চায়না বুদ্ধি খাটিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এই রেসিপিটা ঘরে তৈরি করলে আপনার হাজার হাজার টাকা বেঁচে যাবে, রেস্টুরেন্টে আর যেতেই হবে না। আর বাচ্চারা তো চেটে পুটে খাবে। এই রেসিপিটা তৈরি করতে তেমন কিছুই লাগে না, শুধু ঘরোয়া পদ্ধতিতে আপনি এই রেসিপিটা তৈরি করতে পারেন। আর ছোট বড় সবাই চেয়ে চেয়ে খাবে, বাচ্চাদের তো টিফিন বক্স খালিয়ে চলে আসবে। তাই সঙ্গে থাকেন। আর আজকে একটা রোমান্টিক একটা গল্প নিয়ে হাজির হব। রোমান্টিক তার ভিতরে বেদনা, দুটো মিলেই আজকে গল্পটা। তা আপনারা হয়তো বুঝতে পারতেছেন আমি আলু দিয়ে, সাধারণ একটা আলু দিয়ে এত সুন্দর একটা ক্রিসপি রেসিপি তৈরি করে নেব। তো অবশ্যই সঙ্গে থাকবেন আর ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ভালোই আছি। তা আজকে একটা আবার নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা দেখতে থাকেন আর আমার গল্পটাও শুনতে থাকেন। এখানে কিন্তু আটা আর চালের গুঁড়ো পরিমাণ মতো নিয়েছি। তা নেওয়ার পর দেখেন আমি সবগুলো একসাথে উপকরণ দিয়ে দিচ্ছি, লবণ, জিরা গুঁড়া, জিরা গরম মশলা একসাথে আর কি গুঁড়া করা, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নেব। আর সামান্য একটু আদা রসুন পেস্ট দিয়ে দেবো। তা আপনারা দেখতে থাকেন, আর কথা বাড়াবো না। এখন আমি গল্পটা শুরু করি। দুজন বা বন্ধু ছিল, তারা একে অপরকে এতটা পছন্দ করতো, ছোটোবেলা থেকেই একসঙ্গে লেখাপড়া করতো। তো একটা ছেলে বন্ধু আর একটা মেয়ে বন্ধু, দুজন দুজনকে খুবই ভালোবাসতো। ছোটোবেলা ছিল খেলার সাথে। এভাবে আস্তে আস্তে তারা লেখাপড়া করে একদিন অনেক বড় হয়, কলেজে ভার্সিটিতে পড়ে। তা গ্রাম থেকে শহরে চলে যায়। ওখানেও তারা সুন্দরভাবে দুজন দুজনকে খুবই পছন্দ করে আর খুবই ভালোবাসে। এভাবে তাদের ভালোই চলতে থাকে। একদিন মেয়ের বাবা তার বন্ধুর ছেলের সাথে বিয়ে ঠিক করে। সে অনেক বড় একজন অফিসার ছিল আর সে তারা রাজনীতি করতো। তা মেয়েকে শহর থেকে ফোন দিয়ে নিয়ে আসলো যে তুমি চলে আসো, তোমার সাথে কথা আছে। মেয়ে তো চলে গেল বাবার ফোন পাওয়ার সঙ্গে সঙ্গে। যাওয়ার পর বলতেছে, আমি আমার বন্ধুর ছেলের সাথে তোমার বিবাহ ঠিক করছি, বিয়ের পরেই তুমি আবার লেখাপড়া করবে। তা মেয়েটা শুনে তো আকাশ থেকে পড়লো যে কি হবে এবার। তা চিন্তায় তো পড়ে গেল যে এখন কি হবে। এই পর্যায়ে এসে সে তো কি করবে চিন্তাও করতে পারে না। তখন বলল, বাবা আমি একটা কথা বলি, আমি একটা ছেলেকে খুবই ভালোবাসি আর তাকেই আমি বিয়ে করতে চাই। তখন বলল, কে সে ছেলে, তুমি নিয়ে আসো। তারপর পরের দিন তাকে ফোন দিল। ফোন দেওয়ার পর সে চলে আসলো। আসার পরে তাকে দেখার পর তো তার বাবা তো কী আর করবে, রেগে মেগে একেবারে অস্থির হয়ে গেছে। তারপর তাকে বলল যে আচ্ছা মা, তুই ওই পেশে যা, আমি ওর সাথে কথা বলি। তখন ছেলেকে ডেকে বলল, তুই আমার মেয়েকে ভালোবাসিস, তোর এত বড় সাহস কি করে হয়, এটা তোর কিভাবে সম্ভব, তুই এখান থেকে চলে যা, আর আমার মেয়ের সাথে কখনোই তো যোগাযোগ করবি না, আমার মেয়েকে আমি বড় জায়গায় বিয়ে দেবো, তুই আমার মেয়ের থেকে অনেক দূরে চলে যাবি, আর আমার মেয়েকে এটা বুঝতেও দিবি না।
আর এ কথা বলার পরে সে ওখান থেকে চলে যায়। আর তারপর মেয়েটাকে বলে যে ও আমার কাছে অনেক টাকা চেয়েছিল, আমি ওকে দেব না। তা মেয়েটা প্রথমে বুঝতে পারে না, পরে মানে কি করবে চিন্তা করতে পারে না। এরপর তো ছেলেটা চলে যায়। আর মেয়েটা তার বাবার সাথে অনেক রাগারাগি করে যে বাবা ও এরকম হতেই পারে না, আমি ওকে ছোটোবেলা থেকে চিনি, ওর কোনো টাকার লোভ নেই, এখানে তোমার কোনো কারসাজি আছে। তখন তার বাবা বলল না। তখন সে ফোন দিয়ে ওকে ফোন করতে চায় সামনাসামনি ডাকার জন্য। তখনই বাবা ফোনটা নিয়ে ফোনটা পাক্কা মেরে ভেঙে ফেলে। যখন ফোনটা ভেঙে ফেলে মেয়েটা হঠাৎ করে বেহুশ হয়ে মাটিতে পড়ে যায়। পড়ে যাওয়ার পর তো বাবা কান্নাকাটি শুরু করে। কান্নাকাটি শুরু করার পরে তাকে হসপিটাল নেওয়া হয়। হসপিটাল যাওয়ার পরে সে জানতে পারে যে তার এমন একটা রোগ হয়েছে যে রোগ থেকে সে আর বাঁচবে না। তখন ছেলেটাকে ফোন দিয়ে বলে যে শোনো, আমার বাবা আমাকে যার সঙ্গে বিয়ে ঠিক করছে আমি তাকেই বিয়ে করব, আর তুমি অন্য কাউকে বিয়ে করে নাও, সুখে থাকো। এই কথা মেয়েটা বললো। কারণ মেয়েটা চাইছিল না তার জীবনে সে আসুক, সে তো অনেক ভালোবাসতো তাকে, আর সে ভালোবাসাটা সে তো কিছুতেই মানতে পারে না। ও যদি মারা যায় তা সে কিভাবে থাকবে, এই চিন্তা করেই কিন্তু মেয়েটা তাকে ফোন দিয়ে বলে। আর ছেলেটা মনে মনে ভাবে যে আমি এত ছোটোকাল থেকে ওকে এত পছন্দ করি, আর ও আমাকে এ ধরনের কথা বলতে পারলো। সে রায় রেগে মেগে ওই এলাকা থেকে অন্য জায়গায় চলে যায়। আর মেয়েটা তো ট্রিটমেন্টে থাকে, ওর বাবা এ জায়গা থেকে ও জায়গায় বিদেশ সব জায়গায় নিয়ে যায়, কিন্তু কোনো বাইলে তাকে সুস্থ করে তুলতে পারে না। তখন বলল যে আপনি মেয়েকে দেশে নিয়ে যান, আর আপনি মেয়ে যে কয়দিন বাঁচতে চায় তার মতনই তাকে বাঁচতে দেন। তাকে আমরা হাজার চেষ্টা করেও কাজ হবে না, ওর ব্রেন টিউমার হয়েছে আর এমন পর্যায়ে চলে গেছে যেখান থেকে ওকে ফিরেই আনা আমাদের পক্ষে সম্ভব না। তখন আর কি করবে, বাবা তাকে দেশে নিয়ে আসে। দেশে নিয়ে আসার পরে মেয়েকে ঘুরে নিয়ে যায় দূর জায়গায়, আর সেখানেই ওই ছেলেটার সাথে আবার মেয়েটার দেখা হয়ে যায়। মেয়েটার সঙ্গে যখন দেখা হয়ে যায় তখন ছেলেটা বলে যে তুমি আবার স্বামী নিয়ে খুব সুখী আছো তাই না? অনেক কথা বলে, কিন্তু মেয়েটা হ্যাঁ হ্যাঁ বলে যায়। আবার ওদের সাথে দেখার মেয়েটা একটা কথাই বলছিল, আল্লাহ আমার মৃত্যুর আগে হয়তো ওর কাছে আমাকে নিয়ে যাও, এটাই আমার শেষ আবদার। তা আল্লাহ হয়তো বা পূরণ করছে, তার কাছে নিয়ে গেছে। আর সে ওখানে গেছে। যাবার পর তো দুইজনে ভালো কথা। আর ওদিকে ওই ছেলেটার বন্ধু তার আর এক ফ্রেন্ডের সাথে ওর বিয়ে ঠিক করে। আর ওই কথাটা সে বারে বারে বলে, তোমার চেয়ে আমি ভালো মেয়ে ঠিক করছি, ওকে দেখতে খুব সুন্দর, তুমি চিন্তাও করতে পারবে না, শুধু তার কথা বলে। তখন মেয়েটা বলল আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তা তোমার বউয়ের কবে তোমার বিয়ে? তখন বললো আমার বিয়ে এই দুই দিন পর।
তাই বলছে বিয়ের মার্কেটটা তোমাকে নিয়ে করতে চাই, চলো। তখন ওই মেয়েটাকে নিয়ে মার্কেট করতে যায়। মার্কেট করতে যায় আর শাড়ি দেখায় কি দেখো তো শাড়িটা কেমন লাগে। তখন বলছে তোমার গায়ে ভালো লাগে না, কিন্তু আমার বউকে পরলে না সেই লাগবে। সে তো রেগে মেগে এই কথাগুলো বলতেছে আর কি। তখন সে একটা মিচকে হাসি দেয়। তারপর জুতো কেনে, তখনও বলে যে জুতোটা দেখো তো কেমন লাগতেছে। বলছে তোমার কাছে ভালো লাগে না তোমার পরনে, কিন্তু আমার বউ না অনেক সুন্দরী, তুমি তো একটু কালো, আমার বউ অনেক সুন্দরী, তাকে পরলে না খুবই ভালো লাগবে। এভাবে একটার পর একটা ঠেস মেরে যাইতেই আছে, আর মেয়েটা চুপচাপ সহ্য করতে আছে, সে কোনো কথাই বলে না। এভাবে সব মার্কেট যখন করা হয় তখন সে বলল ঠিক আছে কালকে আমার গায়ে হলুদ, কালকে তুমি এসো। তা বলছে আচ্ছা ঠিক আছে আসবো, তোমার বউকে তো অবশ্যই দেখবো, সে দেখতে কেমন তা তো দেখতেই হবে। এ কথা বলার পরে সে আর কি চলে যায়। যার পর ছেলেটার আর এক ফ্রেন্ড ওই মেয়েটার আর কি সাথেই ছিল সবসময়ের জন্য, ওর আবার কাজিন। সে বলল যে দোস্ত তুই একটা কাজ করতেছিস যে কাজটা কোনো মানুষই করতে পারে না। কারণ কেন কি করতেছিস? বলছে তুই ওকে এত কষ্ট দিচ্ছিস কেন? আমাকে কি যে কষ্ট দিয়েছে তার চেয়ে আমি ওকে কিছুই কষ্ট দেইনি। ও আমার বিয়ের কেনাকাটা করছে, আর ও যে আমাকে আমার ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করছে তার সামনে এটা কিছুই না। তখন বলল আমাকে তো বলতে মানা করছে, তা আমি এখন আর না বলে পারি না। তখন সে সব ঘটনা খুলে বলে যে তোর জন্য ও মার খেয়ে ওর মাথায় একটা টিউমার হয়েছে, সেই টিউমারটা আস্তে আস্তে রক্তক্ষরণ হইতে হইতে টিউমারের পর্যায়ে চলে গেছে, আর এখন সেই টিউমার থেকে সে আর বাঁচবে না। আর তার বাবার সাথে সব কিছু খুলে বলছে আর কি। বলার পর তোর চোখের পানি দর দড়িয়ে পড়তেছিল। তখন আর কি করবে, তখন বলছে আচ্ছা ঠিক আছে, তাই এর আমি এর সমাধান করব। এই কথা বলার পর বন্ধু চলে যায়। রাতটা গেল, সকালবেলা গেছে, যাইয়া বলতে আছে তার মানে যার সাথে বিয়ে ঠিক হয়েছে যে আমি দুঃখিত, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমার সেই ভালোবাসা ফিরে আসছে, আর সে আমার জন্য অনেক ত্যাগ করছে, আমি তাকে ছাড়া আর পৃথিবীতে আর কাউকেই বউ রূপে নিতে পারবো না, আমি তার উপর প্রতিশোধ নেওয়ার জন্য তোমাকে বিয়ে করতে চাইছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর আমি কালকে সকালেই আমি বরবেশে আমি তাকে যেয়ে বিয়ে করবো, বিয়ের তারিখও ঠিক থাকবে আর আমি সেখানে যাব। এই কথা বলার পর মেয়েটা আর কী করবে, কিছু করার নেই। তারপর দিন সকালবেলা সে সেজে বর সেজে গেল মেয়েটার বাড়ি যেখানে থাকে। যাবার পর দেখে যে সেখানে অনেক লোকজন, সেখানে অনেক লোক। লোকগুলো ঠেলে ভিতরে গিয়ে দেখে মেয়েটা মরা পড়ে আছে, তার মৃত্যু হ্রাস পড়ার, তার বাবা পাশে বইয়ে কাঁদতেছে। সে তো গিয়ে আর কি করবে, সে তো হাউমাউ করে কান্না শুরু করে দিল। তারপর গিয়ে সে দেখলো একটা চিঠি তার বাবা হাতে তুলে দিল। সে চিঠিটা লেখা, তোমাকে তো আমার হলো না, আমি পাওয়া হলো না, কিন্তু তুমি যদি আমাকে শেষ স্পর্শটা করো, আমার কপালে একটা চুমু দাও, তাহলে আমি ভাববো যে আমি তোমাকে পেয়ে গেছি।
তখন ছেলেটা একটা চুমু দিল আর বাবা তো চেয়ে চেয়ে দেখলো। তারপর তার সমাধিটা দিয়ে সে আজীবন সেখানেই পড়ে রইল, বৃদ্ধ পর্যন্ত তার সমাধির পাশেই পড়ে রইল ওখানে ঘর তুলে। এটাকেই বলে অরিজিনাল ভালোবাসা। তাই এই গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।